জয় গুরু বামদেব, জয় মা তারা। প্রতিদিনের ন্যায় আমি একটি অনুষ্ঠানে একই সময় তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আবার আলোচনা, সামনেই দোল, আমাদের কাছেই তেরোই তারিখে আমরা দোল, দোলের আগের দিন আমাদের ন্যাড়াপোড়া বা হোলিকা রাক্ষসী দহন। এই হোলিকা রাক্ষসী দহনের দিন যে বিষয়টির উপরে প্রত্যেকের আগে জানা দরকার, আমাদের বছরে বিশেষ কিছু দিন থাকে যার কটা দিনে প্রেত ক্রিয়া, প্রেত সাধনা, শ্মশান ক্রিয়া, শত্রু নাশ, শত্রুর উপর বান মারণ, শত্রুকে বিভিন্নভাবে খতম করতে অন্তিম সময়, ঠিক সেই সময় হচ্ছে আমাদের হোলিকা রাক্ষসী দহন। এই হোলিকা রাক্ষসী দহনের দিনেই কিন্তু তোমার কেউ প্রিয়জন তোমার প্রতি শত্রুতা করছে, তোমার অফিসের লোক তোমার কাছে শত্রুতা করছে, তোমার কর্মচারী তোমার শত্রুতা করছে, তোমার ভাই তোমার হোক, তোমার বোন হোক, তোমার যা হোক, তোমার ননদ হোক, এবং তোমার পাড়া প্রতিবেশী হোক, যেই হোক তোমার সাথে শত্রুতা করছে, সম্পত্তি হাতাতে চাইছে। এমনও দেখা যায় ক্ষেত্রে অনেকে কি বলবো টাকা পয়সা নিয়ে ঘোরাচ্ছে, টাকা পয়সা নিয়ে ঘোরাচ্ছে, তোমার টাকাটা তোমার থেকে নিয়ে নিয়েছে, কিন্তু অথচ দেখা যায় যে এখন সে তোমার কাছ থেকে টাকাটা যেই চাইতে যাচ্ছে তোমাকে মানে দুচ্ছাই করছে, পায়ের পায়ের জুতো মাথায় উঠে যাচ্ছে, কিন্তু টাকা তুমি পাচ্ছ না। এরকমও যদি হয়ে থাকে এই হোলিকা রাক্ষসীর দিন আমি যে প্রয়োগ বলবো, এই প্রয়োগ তোমরা প্রত্যেকে করো, রেজাল্ট ভীষণ ভালো হবে, রেজাল্ট হাতে নাতে মিলবে। আর এই সব দিনে শত্রু নাশ বললেই অনেকে শুধু মা বগলামুখী প্রয়োগ জানে, শুধু তাই নয়, বগলামুখী তো শত্রু নাশের অন্তিম একটা কি মহাবিদ্যা, এরপর সে তো আছেই, কিন্তু এছাড়াও শত্রুকে জব্দ করার জন্য এর থেকেও আরো ভয়ানক প্রয়োগগুলো আমরা যদি করে থাকি, যেরকম আমরা যদি বলে থাকি মা বগলারও বিভিন্ন প্রয়োগ হয়, অনেকেই শুধু জানে না সেটা। আমি যখন আমার প্রোগ্রাম মানে সবকিছু জানাবো একে একে, বগলাকে নিয়ে যখন আমি আলোচনা করব তখন আমি বলবো যে বগলা মুখীর কবচ ক প্রকার হতে পারে, কি কবচ কোন কাজের জন্য দেওয়া হয়, সেগুলো আমরা আলোচনা করব। কিন্তু আমরা আজকে যেগুলো আমরা বলছি যে শত্রু বিষয়, শত্রুকে দমন করতে গেলে সেখানে যদি আমরা কোনো রকম ভাবে শ্মশান ভৈরব ক্রিয়া, বটুক ভৈরব ক্রিয়া, মা বগলামুখী প্রয়োগ, জ্বালামুখী প্রয়োগ, মহিষমর্দিনী প্রয়োগ, এছাড়া আমরা যদি কালা জাদুর যদি যাই সেখানে এরকম ভাবে দেড়ফুটিয়া প্রয়োগ, ব্ল্যাক ম্যাজিক, সেখানে এরকম পৈশাচিক প্রয়োগ, নানা রকম মহাবিদ্যা এবং নানা রকম যদি প্রেত ক্রিয়া যদি করা হয় শত্রুকে চিরতরে পতন করতে একদম মিরাক্কেল হাতে নাতে ফল হয়। এছাড়াও শত্রুকে অনেকে স্লোমানি ক্রিয়া করে, যেটাকে মুসলিম তন্ত্র বলে। আমি বলবো মুসলিম তন্ত্র শত্রুকে দমন করার জন্য খুব একটা ভালোপ্রদ হয় না। শত্রুকে বান মারতে গেলে, শত্রুকে মারণ করতে গেলে তার জন্য সুলোমানি ক্রিয়া ঠিকঠাক আছে, কিন্তু শত্রুকে দমন করে কিছু রাখার জন্য খানিকের জন্য কিছু সময় পর দেখা যায় সেটি আবার নষ্ট হয়ে যায় বা কেটে যায়। যদি দেখা যাচ্ছে শত্রুকে দমন করছো, অনেকে আছে প্রশ্ন করবে যে আমি করছি, তারা যদি ক্রিয়াটি কাটিয়ে দেয়, এরকমও অনেকে ভাবতে পারে। ক্রিয়া কাটানোর জন্য এরকম কোনো বিষয়টা নয়। ক্রিয়া তোমার ক্রিয়াটা যদি সঠিকভাবে যেরকম ভাবে বলবো, যদি সেই ঠিক সেরকম ভাবে যদি করা যায়, তোমার ক্রিয়াকে বলেছে লাগবে না, কাজটি করে তো দেখো। আর প্রত্যেকেই বলবো চ্যানেলটিকে subscribe করো, কমেন্ট বক্সে কি বিষয় তুমি জানতে চাইছো তোমার কমেন্টের উত্তর দেওয়ার আমি আমার প্রোগ্রামে এসে দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকেই বলবো চ্যানেলে subscribe করবো এবং প্রিয়জন বন্ধু বান্ধবের কাছে আমার প্রোগ্রামে গুরুত্বপূর্ণ যে প্রয়োগগুলি বলবো সেটি পৌঁছে দাও। যারা তারাও তুমি কেন একা, তারাও করে যাতে তোমার প্রোগ্রামের অনুষ্ঠানের যে যেই ক্রিয়াগুলো করে যাতে ভালো থাকে এবং কিরকম রেজাল্ট পাচ্ছ সেটাও তোমরা জানাবে। আর একটা বিষয় আমরা তোমাকে জানাবো বললাম বলবো যে অনেক ক্ষেত্রে দেখা যাবে বাস্তু যদি কোনো রকম প্রবলেম থাকে সেখানে কিন্তু তুমি প্রয়োগ যতই করো না কেন মা, তখন কিন্তু সেই ক্ষেত্রে প্রয়োগ কিন্তু খাটতে চায় না, তখন কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু প্রয়োগ হতে দেরি হয় বা তোমার গ্রহগত কোনো যদি প্রবলেম থাকে সেখানেও কিন্তু অনেক সময় কি বলবো প্রয়োগ করছি সেরকম লাগে না। আর যে বিষয়ে প্রয়োগটি বলবো সেটি হচ্ছে এই হোলিকা রাক্ষসী দহন বা ন্যাড়াপোড়ার দিন প্রয়োগটি করতে হবে। ভীষণ ভালো একটা প্রয়োগ এবং তন্ত্রে খুব একটা শক্তিশালী টিপস বলতে পারো। এর আমি তো তবে একটা কথা বলে দিই, যাগযজ্ঞ করে যতটা ফল মেলে, যখন আমরা ক্রিয়ায় বসবো, আমি করলে যতটা প্রয়োগ হবে, তুমি করলে যে শতটা একশো পার্সেন্ট একশোর মতো ফল পাবে এটা কখনোই আশা করো না। এটা কিন্তু একটা টিপস, কিন্তু শ্মশান ক্রিয়ার একটা টিপস, কিন্তু ভীষণ ভালো রেজাল্ট হবে, এটা তোমাকে আমি আশা দিতে পারি। আর এর জন্য তোমাকে যেগুলো জিনিসগুলো জোগাড় করতে হবে সেটি হচ্ছে একটি কালো মুরগি হতে হবে। একটি কালো মুরগি শুধু হলে হবে না, কালো মুরগি বা কালো মোরগ হতে হবে। একটা কুশ এবং খড় মিশিয়ে একটি পুতুল নির্মাণ করতে হবে। কুশ এবং খড় মিশিয়ে পুতুল নির্মাণ করতে হবে। তোমার হাতের আট আঙুল মিনিমাম, অর্থাৎ দেড় ফুট মিনিমাম পুতুল একটা নির্মাণ করতে হবে। এবং মৃত ব্যক্তির কাপড় হতে হবে, শনি কিংবা মঙ্গলবারে মরেছে এরকম ব্যক্তি, সে সধবা হলে আরো ভালো হয়, ছেলে হোক বা মেয়ে হোক, যেই ব্যক্তি হোক না কেন মৃত ব্যক্তির পরনের কাপড় তোমাকে জোগাড় করতে হবে। মৃত ব্যক্তির কাপড়ের উপর উপরে।
আমি যে মন্ত্রটি বলবো সেটাকে কালো মুরগির রক্ত দিয়ে এবং বাঁশ গাছের যে খাগের কলম থাকে সেই খাগের কলম দিয়ে মন্ত্রটা লিখতে হবে। প্রথম কি করতে হবে, প্রথমে আর যারা মৃত ব্যক্তি কাপড় জোগাড় না করতে পারবে তাদের জন্য সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজের মধ্যে একটি হলুদ, কাঁচা হলুদের রস একটি বাটির মধ্যে রাখতে হবে, সেটাকে খাগের কলম দিয়ে যেই মন্ত্রটি বলবো সেটাকে লিখতে হবে এবং সাথে তোমার অনামিকা আঙুলের একটু তিন ফোঁটা রক্ত ওর মধ্যে দিতে হবে। দিয়ে এই খাগের কলম দিয়ে তুমি তোমার মন্ত্রটাকে যেরকম ভাবে বলবো সাদা কাগজে লিখতে পারো, অথবা যদি আরো ভালো কাজ পেতে চাও তাহলে সেখানে মৃত ব্যক্তি কাপড়ের উপর লিখতে পারো। কাপড়টি কিন্তু কোনো রকম ভাবে কোনো সায়া, কোনো ব্লাউজ, কোনো রকম ভাবে কোনো আন্ডার প্যান্ট, কোনো রকম ভাবে কারোর হাফ প্যান্ট, ফুল প্যান্ট কোনো রকম ভাবে এসব নেওয়া যাবে না। তার কোনো রকম ছেলে হোক মেয়ে হোক, তার গেঞ্জি হতে পারে, তার মাথায় পুরো সাদা কাপড়টা অনেকে চাদুয়াটা দিয়ে রাখে সেটা হতে পারে, শাড়ি হতে পারে, এইগুলো হতে পারে। আদার্স কোনো কাপড় কিন্তু নেওয়া যাবে না। এটা তার এইগুলো মাথায় রাখতে হবে। মৃত ব্যক্তি এইবার পুতুলটাকে প্রথমে এইবার পুতুলটাকে নির্মাণ করতে হবে। যে খাগে যে বললাম কি কুশ এবং তোমার এবং খড় মিশিয়ে আট আঙুল বা দেড় ফুট মিনিমাম পুতুলটাকে নির্মাণ করতে হবে। পুতুলের পেটের মধ্যে যে শত্রুটি জর্জরিত বা যে শত্রু ভীষণভাবে জর্জরিত, আমি তো আগেও বলেছি যে স্বামী হোক, স্ত্রী হোক, পুরুষ, যে কোনো রকম ভাবে কেউ টাকা নিয়ে ঘোরাচ্ছে সেই শত্রু হোক, ভাই হোক, বোন হোক, যা হোক, ননদ হোক, যে শত্রু তার উপর প্রয়োগটি করতে পারে, ভীষণ ভালো রেজাল্ট হবে। সেই শত্রু দমন হতে পারে, তার শত্রু ক্ষয়ক্ষতি হতে পারে, সেই শত্রুর প্রতি অন্যরকম ভাবে বিছনা শয্যাশায়ীও পর্যন্ত অনেক সময় যদি তোমার ক্রিয়ার রেজাল্ট যদি খুব ডিপলি হয় সেটাও পর্যন্ত হতে পারে। একুশ দিনের থেকে এর মধ্যে রেজাল্ট অবধারিত। এই প্রয়োগটি যে যে আইটেম গুলো বললাম এগুলোকে জোগাড় করে নিতে হবে। এবার তোমার মেন কাজ, পুতুলটিকে আগে নির্মাণ করে রাখতে হবে হোলিকা রাক্ষসী দহনের দিনে। এই পুতুলটাকে দহন প্রথমে আট বা দেড় ফুট মিনিমাম পুতুলটাকে নির্মাণ করতে হবে। পুতুলের শরীরের মধ্যে ওই শত্রুর ছবি বা শত্রুর কাপড় বা শত্রুর মাথার চুল যাই জোগাড় করতে পারো তা গুলো দিতে হবে এবং একটু শ্মশানের ছাই দিতে হবে পুতুলের মধ্যে। এছাড়া ওই কাপড় যেটা বলেছিলাম মরা ব্যক্তি মরা ব্যক্তির কাপড়ের উপরে যে মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি কালো মুরগির রক্ত দিয়ে লিখতে হবে খাগের কলম দিয়ে। কালো মুরগির রক্তটিকে গলাটি কেটে নিয়ে সেই রক্তটাকে কলা পাতার উপর রাখতে হবে এবং ঘরটিকে খাওয়া যাবে না, কিন্তু এটাকে জলে ভাসিয়ে দিতে হবে এবং এই রক্তটাকে নিয়ে ওই যে দ্রব্যটি মন্ত্রটি বলবো তাকে লিখতে হবে। লেখার পর ওই কাপড়টা বা থেকে ভাঁজ করে পুতুলের পেটের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর যারা কাপড়ে মন্ত্রটি লিখতে পারবে না তারা কাগজের মধ্যে হলুদ দিয়ে লিখতে হবে। এইবার লেখা হলো, হওয়ার পর পুতুলের সারা শরীরে গোবর, কবরের মাটি, শ্মশানের মাটি মিশিয়ে পুতুলের সারা শরীরে হালকা করে, মানে মাটির ঠাকুরকে যেরকম মোটা করে মাটি লাগে ওরকম বলিনি, হালকা করে জাস্ট একটু মাটি লাগিয়ে নিতে হবে। এইবার মাটি লাগিয়ে দেওয়ার পর সেই পুতুলের শরীরের মধ্যে পুতুলটিকে যে বাঁধা হবে সেই সুতোটা হতে হবে কিন্তু মরাকে যে বাঁধা হয় সেই মরা নারকেলের দড়ি থাকে, সেই নারকেলের দড়ি দিয়ে পুতুলটাকে কিন্তু প্যাচ দিতে হবে বা বাঁধতে হবে। এইগুলো কিন্তু মার্ক করতে হবে। যেইভাবে বলছি শুনতে ক্রিয়াটি ভয়ানক। এইবার রাত নটা থেকে নটা পঞ্চান্ন মিনিটে তোমাকে বসতে হবে পুতুলটিকে সামনে রেখে। ছবি টবি তো যা ঢোকানো পাটি ফাটি সব আগে আগে রেডি করে রেখেছো। তুমি দক্ষিণ দিকে মুখ করে বসবে। যেই মন্ত্র বলবো সেই মন্ত্রে সাদা এবং কালো সর্ষে মিশিয়ে মন্ত্র করে পুতুলের শরীরে তিনবার নিক্ষেপ করতে হবে বা ছেটাতে হবে। তারপর ধুনো নিয়ে একুশ বার মন্ত্র করে ছেটাতে হবে। আবার একই মন্ত্রে একুশটা বেলকাটা তুমি পুতুলের শরীরে নিক্ষেপ করতে হবে। তারপর পুতুলটিকে ঘি মাখিয়ে ভালো করে জ্বালাতে হবে। জ্বালানোর পর পুতুলটাকে জলেতে বিসর্জন করতে হবে। মন্ত্রটি বলবো, প্রত্যেকে শুনে নাও। মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায় মাংসে মহামা মাংসে মাংসলে কালে গলে সোহয় প্রবর। শত্রুর নামটা এবার লিখতে হবে। নাশয় নাশয় হিলি হিলি মিলি মিলি হোম ফট স্বাহা। I repeat মন্ত্রটি বলছি, ওম নমো ভগবতে রুদ্রায় মাংসে মাংসলে কালে কায় কালে গলে সোহয় প্রবর। শত্রুর নাম লিখতে হবে। নাশয় নাশয় হিলি হিলি মিলি মিলি হোম ফট স্বাহা। মন্ত্রটি যেইভাবে বললাম সঠিক লিখতে হবে, ভুল লিখলে কিন্তু কাজ হবে না। প্রত্যেকে ক্রিয়াটি ঠিক করবে রাত্রি নটা থেকে নটা পঞ্চান্ন মিনিটে, ঠিক দোলের আগের দিন, এই অর্থাৎ হোলিকা রাক্ষসী দহনের দিনে প্রয়োগটি করে ভীষণ একটা ভালো রেজাল্ট পাবে। প্রত্যেকে চ্যানেলটি subscribe করতে ভুলো না। ঠিক দেখা হবে অন্তিম তোমাদের মধ্যে একই টাইমে। আজকে এই পর্যন্ত। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভাই কি জয় বাপ, জয় বাপ।